বিসমিল্লাহির রহমানির রহিম। فقال يا رسول الله، قال فأين أنت من ذلك يا سعد؟ قال يا رسول الله صلى الله عليه وسلم ما أنا إلا من قومي. قال فأجمع فاجمع لي قومك في هذا الحظيرة. قال فجاء رجال من المهاجرين فتركهم فدخلوا، وجاء آخرون فردهم، فلما اجتمعوا أتى سعد فقال قد اجتمع ذلك هذا الحي. قال يا رسول قال يا قال رسول صلى الله عليه وسلم বললেন فأين أنت من ذلك يا سعد؟ এ সাদ ইবনে উবাদা, তোমার অবস্থান কোথায়? হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান। قال يا رسول الله صلى الله عليه وسلم, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মা আনা ইল্লা মিন কওমি, যে আমার অবস্থান তো আমার স্বগোত্রের পক্ষেই। ক্বালা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফাজমি'লি কওমাকা ফি হাযিহিল হাযিরাতি, এই হাজিরা, হাজিরা মানে হচ্ছে একটা জায়গা, হ্যাঁ? এই স্থানে তুমি কি করো, তোমার জাতিকে উপস্থিত করো। ক্বালা ফাজাআ রিজালুম মিনাল মুহাজিরিন, তখন সাদ ইবনে উবাদা বলেন যে মুহাজিরদের কিছু লোক আসলো, ফাতারাকাহুম, তাদেরকে ছেড়ে দিলেন, মানে তাদেরকে অনুমতি দিলেন। হ্যাঁ, ফাদাখালু, তারা তাদের প্রবেশ করলো। ফাজাআ আখারুনা, অতঃপর আরো কিছু লোক আসলো মুহাজিররা, ফারাদ্দাহুম, তাদেরকে ফিরিয়ে দিলেন, তাদেরকে ঢুকতে দিলেন না। ফালাম্মা ইজতামা সাদুন ফালাম্মা ইজতামাউ, যখন তারা সবাই একত্রিত হলো, মানে সাদের লোকেরা একত্রিত হলো, আতা সাদুন, তখন সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। ফাকালা, বললেন কদ ইজতামা লাকা হাযাল হাইয়্যু মিনাল আনসারি, আনসারীদের ওই গোত্র তো আপনার জন্য কি হয়েছে, আপনার কথা শোনার জন্য উপস্থিত হয়েছে। ফাআতাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে আসলেন, ফাহামিদাল্লাহ ওয়া আসনা আলাইহি বিমা হুয়া আহলুহু, ফাহামিদাল্লাহ, তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রশংসা করলেন, ওয়া আসনা, আল্লাহ প্রশংসা করলেন, ওয়া আসনা আলাইহি বিমা হুয়া আহলু, এবং আল্লাহর জন্য যে সমস্ত বাক্য উপযোগী এমন বাক্যের মাধ্যমে কি করলেন, প্রশংসা করলেন। হ্যাঁ, সুম্মা ক্বালা, অতঃপর বললেন, ইয়া মাশারাল আনসারি, হে আনসারীদের জামাত, মা মা ক্বালাতুন বালাগাত বালাগাতনি আনকুম, মা ক্বালাতুন বালাগাতনি আনকুম, যে তোমাদের পক্ষ থেকে আমার কাছে অনেকগুলো কথা পৌঁছেছে বা কি পৌঁছেছে। ওয়াজাদতুন ওয়াজাদতুমুহা ফি আনফুসিকুম, তোমরা তোমাদের অন্তরে কি ক্ষোভ পেয়েছ। আলাম আতাকুম দালালুন ফাহাদাকুমুল্লাহু বি, যে আলাম আতাকুম, আমি কি তোমাদেরকে পাইনি, দলালুন পথ হারা পথভ্রষ্ট, ফাহাদাকুমুল্লাহু বি, সুতরাং কি করছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাধ্যমে তোমাদেরকে কি করছে, হেদায়েত দিয়েছেন, হেদায়েত দিয়েছেন, বুঝছেন না? দেখেন তাহলে হেদায়েত হচ্ছে দুনিয়ার মধ্যে সবচেয়ে মূল্যবান বস্তু। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তো তাদের কি করছে, সবচেয়ে মূল্যবান বস্তু দিয়েছেন, হ্যাঁ না? কিন্তু ওই যে কুরাইশরা তারা তো কি হয় না, এখনো হেদায়েত পায় নাই, তারা হেদায়েত পায় নাই। তাহলে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারীদেরকে যেটা দিতেন সেটা সবচেয়ে বড়, ঠিক না? আর মুহাজিরদেরকে বা ওই কুরাইশদেরকে, কুরাইশ কাফেরদেরকে যা দিয়েছে সেটা কি রে খুবই নগণ্য, হ্যাঁ এরকম না রে? হুম। ফাহাদাকুমুল্লাহু বি, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাধ্যমে তোমাদেরকে হেদায়েত দিয়েছেন। ওয়া আদাআন ওয়া আলাতান, এবং তোমাদেরকে পেয়েছে হলো দরিদ্র, কি রে? ফাআগনাকুমুল্লাহু বি, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাধ্যমে তোমাদেরকে কি করছেন, ধনী বানিয়েছেন। ওয়া আদাআন, এবং তোমাদেরকে পেয়েছি শত্রু, মানে তোমরা কি রে একজন অপরজনের সাথে কি করে যুদ্ধ বিগ্রহে লেগে থাকতে। অতঃপর আল্লাহ আল্লাফাল্লাহু বাইনা কুলুবিকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মাঝে বন্ধুত্ব স্থাপন করে দিয়েছেন। ক্বালু, তখন তারা বলল, আল্লাহু ওয়া রাসূলুহু আমান আমান্নু ওয়া আফযালু, আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার রাসূল হচ্ছেন অধিক ইহসানকারী এবং শ্রেষ্ঠ। যেটা হচ্ছে আসলে তারা প্রথমে বুঝে নাই, হ্যাঁ পরে বুঝছে। আর আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই কাফেরদেরকে এই সমস্ত উপহার দিয়েছেন, উপহার দেওয়ার কিছু যে যে সম্পদ দেয়, তখন তারা হয়তো বা এটা মনে করতে পারে যে মুসলমানদেরকে মুসলমানদের অনেক ধন সম্পদ আছে, তারা অনেক যুদ্ধ করে অনেক ধন সম্পদ কামাইছে, সুতরাং যদি আমরা মুসলমান হই তাহলে আমরাও পাবো এগুলো, হ্যাঁ বুঝছেন নি? তাহলে তাদের ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য দিয়েছে, হ্যাঁ। তাহলে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আনসারীদের দিচ্ছেন হলো সবচেয়ে বড়, সবচেয়ে দামি জিনিস, দেন হেদায়েত। যে ব্যক্তি হেদায়েত পাইল সে ইহকালে যদিও সামান্য পরিমাণ কষ্ট করল, পরকালে গেলে তার চিরস্থায়ী শান্তি, ঠিক না? তাহলে তাদেরকে চিরস্থায়ী শান্তি দিয়ে দিচ্ছে, তাহলে এটা সবচেয়ে বড়। আর মুহাজিরদেরকে, আরে কুরাইশদেরকে কি করছে, সামান্য পরিমাণ অর্থ দিচ্ছে, যেটা তাদের সামান্য কিছু সময়ের জন্য উপকারী হবে, কিন্তু পরকালের যেটা চিরস্থায়ী জীবন সেখানে কোনো উপকার হবে না। সুম্মা ক্বালা, অতঃপর আল্লাহ অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা তুজিবুনি ইয়া মাশারাল আনসারি, হে আনসারীদের দল, তোমরা কি আমার উত্তর দিবে না? আমার প্রশ্নের উত্তর দিবে না? ক্বালু, তারা বলল, বিমাযা নুজিবুকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রাসূল, আমরা আপনার প্রশ্নের উত্তর কিসের মাধ্যমে দিব? আল্লাহ রে বিল্লাহি ওয়া রাসূলি আল মান্নু ওয়াল আফযালু ওয়াল ফাযলু, বাস্তব হচ্ছে সমস্ত শ্রেষ্ঠত্ব এবং অবদান আল্লাহ এবং তার রাসূলের জন্য। ক্বালা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমা ওয়াল্লাহি লাউ শি'তুম লাকুলতুম লাসাদাকতুম, আল্লাহর কসম যদি তোমাদের কিছু বলতে চাও তোমরা তোমরা বলতে পারো, তাহলে আমি সেটাকে সত্যায়ন করবো। বুঝছেন না? ঠিক আছে, কালকে তো আজকে তো কতক্ষণ আছে আর? যতক্ষণ আছে বসে বসে পড়েন, বসে বসে পড়েন। তাই বুঝছেন না আপনারা পড়াটা? বুঝছেন? তাহলে আপনাদের শনিবারে আপনারা এই যে জাওয়ামিউল কিলাম এবং খুতবাতুল মুজিজা, এই দুইটাকে আপনারা যেটুকু পিছনে পড়া ছিল এগুলো শিখাবেন সাথে, বুঝছেন না? হ্যাঁ, এবং শব্দের যে তাহকিকগুলো তাহকিক আছে, হ্যাঁ, এগুলো আপনি পড়াইছি, আর বাকিগুলো আপনাদের পড়ানো সম্ভব না, বুঝছেন না? পড়াইলে আপনাদের নেশা শেষ হইব না। আর যদি বলেন হুজুর পড়ান, তাহলে দেখা যাবে পড়াতে কোনো সমস্যা নাই, কিন্তু সারা বছরে এক দুইটা গল্প হইব, এর বেশি হইব না।
আপনারা ওই সমস্ত তাহিকগুলো কি করে পড়ে আসবেন, বুঝছেন নি? পরীক্ষা কিন্তু তাহিক দিব, তখন বলতে পারতেন হুজুর আপনি পড়ান নাই, এরকম বলা যাবে না, বুঝছেন নি? বুঝে নিন। আমাদের ছাত্র জীবনে দেখা গেছে এমন এমন প্রশ্ন এসে পড়ছে যেগুলো কিরে পড়িও না, কিরে পড়িও না। দেখা গেছে যে হুজুর পড়াইছে পঞ্চাশ পৃষ্ঠা, কিন্তু ব্যাপারে এসে পড়ছে পঞ্চান্ন পৃষ্ঠাতে প্রশ্ন আসছে। তখন আমি যদি ব্যাপারে কই হুজুর আমি হুজুর পড়া নাই, আর মানবো রে, মানবো এটা? হ্যাঁ, এরকম না পড়ালে আম কিছু করার নাই, যেদূর লাগবে এদূর নাম্বার পাবো নাকি? হ্যাঁ, এটাই। আপনার পুরুষ মাদ্রাসায় এই মুখতারাতের পরিবর্তে একটা কিতাব পড়ানো হয়, এটা হলো আল মাকামাতুল হারিরিয়া। কি রে মাকামাত হারিরি, মাকামাতে দুনিয়া কঠিন, কি দুনিয়ার কি পরিমাণ কঠিন শোনেন। মানে মাকামাত হারিরির বৈশিষ্ট্য হচ্ছে যেই শব্দটা একবার আসছে ওই কিতাবের মধ্যে, হ্যাঁ, ওই শব্দটা আর আসবে না জীবনও, বুঝছেন নি? হ্যাঁ, অন্য শব্দ আসবে, এই অর্থের জন্য কি অন্য শব্দ আসবে, খুব কঠিন। তো মাকামাত হারিরি এখানে অনেকগুলো মাকামাত আছে, তো আমাদেরকে পড়াইছে সাত মাকামাত। কয় মাকামাত পড়াইছে? সাত মাকামাত। তো দেখা গেলাম, যাওয়ার পরে দেখলাম কি লেখা আছে তোমার কিতাবের যে সমস্ত মাকামাগুলো আছে এর মধ্যে প্রথম দশটি মাকামাতের নাম লেখো। মানে প্রথম দশটা গল্প আছে না রে, গল্পের শিরোনাম আছে না? হ্যাঁ, প্রথম দশটা গল্পের কি লেখো রে, নাম লেখো। এখন হুজুর পড়াইছে কয়টা আম করে? সাতটা। আর বাকি তিনটা কোথায় লিখবো, কোথায় লিখবো রে? হ্যাঁ, চেষ্টা করলেও উপায় হয় না, বুঝছেন? ঘটনা কি হয়েছে, এর আগের দিন আমাদের এক ছাত্র ভাই কয়, এই গল্পের নামগুলো একটু শিখে রে, শিখতে শিখতে দশটা শিখে লাগছে, বুঝলেন? ওই সূচি আছে, সূচি আছে না, সূচির ওখানে সমস্ত গল্পের নাম আছে না নোটের মধ্যে বা বইয়ের মধ্যে, পড়তেছে দশটা লিখে লেছি। এখন পরে আরো দশটা হয়ে গেছে, তিনটা বাদ দিল না, হুজুরদের পড়ায় নাই। পরে পরীক্ষা গেছি, পরীক্ষা যায় দেখি ওই দশটায় যাবো। পরে ওই গতকাল যে পরে পড়ছিলাম এই কারণে দিতে পারছিলাম, বুঝছেন নি? এই কারণে পরীক্ষা আপনার থাকবে, হ্যাঁ, উস্তাদ না, এই জন্য সমস্ত কিছু পড়তে হবে। ঠিক আছে, যান।
রে মরিয়ম কই? ছুটি না তো গেল কেন? হ্যাঁ, কথা ঠিক আছে, উল্লা উল্লা করো না দিলাম, বুঝলেন? ঠিক আছে, যান। যখন ছুটি দেবো না তখন পড়তে বলুন, মানে বসে বসে পড়বেন, বুঝলেন?